হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nil-Pakhi Cooking World আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাপা পুলি রেসিপি। খুবই সাধারণভাবে অল্প কিছু উপকরণ দিয়ে এই সুস্বাদু পিঠে আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। তো আমি প্রথমেই কড়াইতে এক গ্লাস মতো জল নিয়ে নিচ্ছি। এবার জল গরম হয়ে গেলে জলের মধ্যে আমি দিচ্ছি হাফ টিস্পুন লবণ। লবণ দেওয়ার পর জল কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি আঁচটাকে কমিয়ে দিয়ে আমি এবার গুঁড়ি দিচ্ছি। চালের গুঁড়ি অল্প অল্প করে দিতে হবে আর এভাবে কন্টিনিউ নাড়তে হবে। এটা কিন্তু অবশ্যই কন্টিনিউ সুন্দরভাবে নাড়তে হবে, তা না হলে গুঁড়িটা দলা পাকিয়ে যেতে পারে, তাহলে কিন্তু পিঠেটা ভালো হবে না। নাড়াটা অবশ্যই সুন্দর হওয়া দরকার আছে। এভাবে দেখুন, আমি অল্প অল্প করে গুঁড়ি দিয়ে আর কন্টিনিউ নেড়ে খুব ভালোভাবে এভাবে নাড়তে হবে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে থাকবে। এই অবস্থাতে ভালোভাবে নেড়ে এভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে দেখুন, আমার শাশুড়ি মা আমাকে এটা ভালো করে মেখে দিচ্ছে। এই গরম অবস্থাতেই কিন্তু এটা মাখতে হবে, খুব ভালোভাবে মাখতে হবে। খুব গরম থাকলে তো আর হাত দিয়ে মাখা সম্ভব হয় না, যার জন্য একটু গরমটা কমে গেলে তখন এটাকে ভালোভাবে, ময়দাটা আমরা যেভাবে মাখি রুটি করার জন্য আটা যেভাবে মাখি ওইভাবে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তো ওদিকে আমার শাশুড়ি মা ওটাকে ভালোভাবে মাখছে, আর আমি এদিকে ওই একই কড়াইতে পিঠের পুর করার জন্যে এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি আমুল তাজা দুধটা নিয়েছি, 500 দুধ নিয়েছি আমি। আপনারা চাইলে অন্য কোনো দুধও নিতে পারেন, গরুর দুধ কিংবা অন্য বিভিন্ন রকমের দুধ, বিভিন্ন কোম্পানির দুধ পাওয়া যায়, তো সেগুলো ব্যবহার করতে পারেন। আমি এভাবে কন্টিনিউ দুধটাকে নাড়ছি। এভাবে নাড়তে হবে, দুধটা না নাড়লে কিন্তু দুধটাও ভালোভাবে তৈরি হবে না। তো এখানে আমি দুধটা ভালোভাবে নেড়ে একটু দুধটাকে অনেকটাই কমিয়ে নিয়েছি। তো প্রায় 250 গ্রাম মতো হয়ে এসছে, 500 দুধ 250 মতো হয়ে এসছে। তো এখানে আমি এবার সুজি দিয়ে দিয়েছি। সুজি দিয়েও কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। যদি দলা দলা হয়ে যায় ভেতরটা, তবে পিঠেটা একেবারেই ভালো হবে না। তো যার জন্যে এখানে কিন্তু খুব ভালোভাবে নাড়তে হবে। তো এভাবে নাড়ছি, নাড়তে নাড়তে দেখুন যখন এটা বেশ গাঢ় হয়ে আসবে, আমরা যেমন সুজির পায়েস করি একটু হালকা থাকে, কিন্তু সেই পর্যায়ে না, একটু তার থেকে বেশ খানিকটা গাঢ় হয়ে আসবে, সুজিটা ফুটে যাবে, সুজিটা দানা অবস্থা মানে শক্ত শক্ত থাকবে না, অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। সেই পর্যায়ে এনে আমি এবার দিয়ে দেব গুড়। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়েই কিন্তু পিঠেটা খেতে বেশি ভালো লাগে। আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন, আপনাদের স্বাদ মতো আপনারা ব্যবহার করবেন। তো আর এটাও খেয়াল রাখতে হবে যে সুজিটা কিন্তু ভালোভাবে ফুটে যাওয়ার পরেই দিতে হবে এবং গুড় দেওয়ার পর কিংবা চিনি দেওয়ার পর সুজিটা কিন্তু আবার এরকম পাতলা হয়ে আসবে, কিন্তু সেটাকে জ্বালিয়ে একটু শুকিয়ে নিতে হবে। তো যাই হোক, আর এরপর কিন্তু গুড় দেওয়ার পর আর কোনো রকমভাবে সুজি দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেটা আর ফুটবে না, শক্ত শক্তই থেকে যাবে, পিঠেটা খেতে ভালো হবে না। তো দেখুন আমি আর একটু এটাকে জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে আর ভালোভাবে নেড়ে এই পুরটাকে আর একটু গাঢ় করে নিতে হবে। তো দেখুন আমি এখানে এই পর্যায়ে এনেছি। এই ঘনত্বটা আপনারা যেটা দেখছেন, এই ঘনত্বটা যেটা রয়েছে এর থেকে কিন্তু ঠান্ডা হয়ে গেলে ঘনত্বটা আর একটু বেড়ে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম এলাচ, এলাচের কিছু দানা দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো হবে সেই জন্যে আপনারা এলাচ গুঁড়ো করেও দিতে পারেন। এবার আমি দিচ্ছি 1 টিস্পুন ঘি। তো এতে কিন্তু টেস্ট আরও বেশি ভালো হবে। ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি পুরটাকে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি একটা থালাতে নামিয়ে নিয়েছি। একটু ছড়ানো পাত্রে নামালে ভালো হয়, তাহলে পুরটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এখানে দেখুন মা এখানে ডোটাকে ভালোভাবে মেখে একটা সাদা কাপড় দিয়ে মুড়ে রেখেছে। সাদা কাপড়টা অবশ্যই ভিজিয়ে নিতে হবে, ভিজিয়ে রাখলে তাহলে ডোটার উপর সাইডটা শুকিয়ে যাবে না। এখন মা আমাকে এই ডোটা দিয়ে বাটির মতো শেপ তৈরি করে দেবে আর আমি পুরটা ভর্তি করে পুলিটাকে রেডি করব। তো এখানে মা খানিকটা ডো নিয়ে এটাকে গোল করে সাইড থেকে প্রেস করছে। দেখুন এভাবে চেপে চেপে সাইড থেকেই আগে চাপতে শুরু করতে হবে। তো সাইড থেকে চাপতে চাপতে মিডলের দিকে যেতে হবে। তো অটোমেটিক এটা একটা বাটির মতো শেপ হয়ে যাবে। এভাবে ট্রাই করলে আপনারাও পারবেন অবশ্যই। এভাবে করলে পুলিটা দেখতে খুব ভালো হয়। আর তাছাড়া আপনারা বেলুন চাকিতে বেলে যেভাবে করে কিংবা বিভিন্ন ডাইস থাকে সেই শেপেও করে, তো সেভাবেও করতে পারেন। তবে আমার মনে হয় এভাবে করলে খুব ভালো দেখতে হয় পুলিগুলো। তো যাই হোক, মা এখানে বাটি তৈরি করছে আর আমি এগুলোকে পুর ভর্তি করে পুলিটাকে রেডি করব। তো একটা বাটি আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন পুরটা ভর্তি করে দিচ্ছি আমি। পুরের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, বেশি পরিমাণে হয়ে গেলে আবার পুলিটাকে ঠিকঠাক তৈরি করা যাবে না, ফেটে বেরিয়ে আসবে পুরটা। তো সেই মতো একটু নিজেদেরকে বুঝেই দিতে হবে। এখন আমি দেখুন পুরটা দিয়ে মুখটাকে ভালো করে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। এবার চেপে বন্ধ করে দেওয়ার পর আমি এটাকে একটা ডিজাইন করব আর কি। তো আমি বেশ ভালোভাবেই এটাকে বন্ধ করে দিচ্ছি যাতে কোনোভাবে ভেতর থেকে পুরটা বেরিয়ে বাইরে চলে না আসে। তো এবার আমি দেখুন ঠিক একটা সিঙ্গারা টাইপের একটা ডিজাইন আমি এখানে করছি।
এই শেপটা আমার বেশ ভালোই লাগে। তো এভাবে এখানে আমি দুটো ডিজাইনই করেছিলাম, একটা এটা দেখেছি আমি বেশ একটু আনকমন, আর একটা ডিজাইন ছিল। তো এভাবে একটা একটা করে আমি সমস্ত পুলিগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাপাতে হবে। বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? পুলিগুলি দেখতে যেমনি সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুন্দর। তো আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন বাড়িতে। তো আমি ভাপানোর জন্য এখানে হাঁড়িতে জল নিয়েছি। এবার হাঁড়ির মুখটাকে আমি একটা সাদা কাপড় দিয়ে বেঁধে দিয়েছি। অবশ্যই সাদা কাপড় নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে গরম হয়ে গেলে আবার রঙিন কাপড় হলে রং উঠতে পারে। তো এখানে হাত দিয়ে দেখে নিলাম যে ভেপারটা উঠছে কি না। তো দেখলাম যে না, জলের ভেপারটা উঠছে। তো আমি এই সময় পুলিগুলো এক এক করে উপরে দিচ্ছি। হাঁড়ির মুখে যে কটা পুলি দেওয়া যাবে সেই মতোই দিতে হবে। যদি চারটে হয় চারটে, তো পাঁচটা হয় পাঁচটা, সেই মতো দিয়ে আমি এখন একটা উঁচু টাইপের ডিশ দিয়ে ঢেকে দিলাম, যাতে পুলির গায়ে কোনো রকম চাপা না লাগে। তো সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, মিনিট 15 মতো রেখেছিলাম, তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন মা আমাকে এগুলোকে নামিয়ে দিচ্ছে। নামানোর সময় কিন্তু অবশ্যই পুলির গায়ে জল দিয়ে দিয়ে নামাতে হবে, যাতে পুলিটাকে ধরে নামানো যায়। জল দিলে গরমটা থাকবে না পুলির গায়ে, তাহলে নামাতে সুবিধা হবে। তো আপনারা কোনোভাবে বড় ধরনের কোনো চামচ দিয়েও নামাতে পারেন, কিন্তু তাতে পুলির গায়ে লাগলে তাহলে পুলিটা ফেটে যেতে পারে, ভেতরে পুরটা বেরিয়ে আসতে পারে। যার জন্যে আমরা কিন্তু হাত দিয়েই নামাই, যাতে সেই রকমভাবে পুলির গায়ে কোনোভাবে আঘাত না লাগে। তো এভাবে এক এক করে আমরা সব পুলিগুলো সিদ্ধ করে নিচ্ছি। আবারও সিদ্ধ হয়ে গেল। এভাবে মা বাপিয়ে দিল এই পুলিগুলি। আর এখন দেখুন সম্পূর্ণ পুলি রেডি। আর আমি উপর থেকে একটু কাজু কিশমিশ দিয়ে পুলিগুলিকে সাজিয়ে নিলাম। কেমন লাগছে দেখতে? আমার তো খুবই ভালো লাগছে। যেমন দেখতে ভালো লাগছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো হয়। তো যাই হোক, আজকের রেসিপি আমার এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।